প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যে হাওড়া ব্রিজ অর্থাৎ রবীন্দ্র সেতু, রবীন্দ্র সেতুর উপরে, আর এই নিচে বয়ে চলেছে কিন্তু পতিত পাবনী মা গঙ্গা।
218 Howrah Tarakeswar local.
এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 10টা 30-এ, এখন বাজে সকাল 10টা। তো আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশন থেকে মাত্র 30 টাকার টিকিট কেটে মেদিনীপুর লোকালে উঠে পড়লাম। গন্তব্যস্থল ছিল কেদারনাথের মন্দির। তবে এটা কিন্তু উত্তরাখণ্ডের অবস্থিত কেদারনাথ নয়, বরং আমার আপনার রাজ্য পশ্চিমবাংলার মেদিনীপুর জেলায় অবস্থিত এই কেদারনাথের মন্দির। সকাল 10টা 30-এর মেদিনীপুর লোকালে চেপে গিরি ময়দানে পৌঁছতে সময় লাগবে প্রায় 3 ঘন্টা। হাওড়া স্টেশন থেকে গিরি ময়দানের দূরত্ব 117 কিলোমিটার। ট্রেনে যেতে যেতে পথে পড়বে দামোদর নদ, যে নদ পার করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মায়ের কাছে গেছিলেন। রয়েছে ক্ষীরাই, বিশাল বড় ফুলের উপত্যকা। তারপর কোলাঘাট, পাঁশকুড়া, এসব পেরিয়ে দেখবেন কখন পৌঁছে গেছেন খড়গপুরে। খড়গপুরের পরের স্টেশনে হলো গিরি ময়দান। কেদারনাথের নাম শুনলে মনটা যেন আনচান করে ওঠে, মনে হয় যদি যেতে পারতাম। তবে সব সময় সময় সাথ দেয় না। এখন আমাদের ট্রেন কিন্তু বিশাল বড় নদী, তার উপরে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের উপর থেকে যাচ্ছে। অপরূপ সুন্দর দেখতে লাগছে যে জল ওপরে, তারপরে ব্রিজ রয়েছে, আর তার উপর দিয়ে কিন্তু আমাদের ট্রেন চলছে। এদিকে রয়েছে গিরি ময়দান রেল স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে একটু পায়ে হেঁটে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সামনে রয়েছে যে কেদারনাথের শিব মন্দির। খড়গপুর থেকে আসলেও আপনারা গাড়িতে করে আসতে পারেন এই মন্দিরে, অথবা গিরি ময়দান মেদিনীপুর লোকাল ধরে গিরি ময়দান, সেখান থেকে পায়ে হেঁটে কিন্তু মাত্র 1 মিনিটের রাস্তায় কেদারনাথ শিব মন্দির। বাঙালি একটা প্রবাদ রয়েছে, চকচক করলেই সোনা হয় না। তবে এমন অনেক মানুষ আছে সোনা চিনলেও কিন্তু তারা সিটি গোল্ডটাকেই আপন করে, কারণ তাদের সোনা কেনার সামর্থ্য থাকে না। ঠিক তেমনই এটা কেদারনাথের মতো দেখতে হলেও এটা কিন্তু উত্তরাখণ্ডের সেই কেদারনাথ নয়। তবে পঞ্চপাণ্ডবরা কিন্তু এখানেও এসেছিলেন।
আমি এখন দাঁড়িয়ে আছি কেদারনাথ মন্দিরের সামনে। তবে এটা কিন্তু উত্তর ভারতের সেই কেদারনাথ, এটা খড়গপুরে অবস্থিত কেদার মন্দির। দেখতে পাচ্ছ এখানে স্বয়ং কেদারনাথ বিরাজ করছে। তো যাবো মন্দিরের পেছন ভেতরে।
তখন
হ্যাঁ, যেটা বলছিলাম, সকলের ইচ্ছা থাকলেও সবাই কিন্তু সামর্থ্যের জেরে আর সময়ের জন্য কেদারনাথ যেতে পারে না। তাই যারা যেতে পারবেন না তাদেরকে বলছি, আপনারা একবার হলেও এই যে খড়গপুরের পাশে গিরি ময়দান স্টেশনের কাছে রয়েছে এই যে কেদারনাথ মন্দির, এখানে এসে ভগবানের দর্শন করতে পারেন। কথায় বলে ভগবান সব জায়গায় বিরাজমান, ঠিক তেমনই হয়তো এখানেও বাবা কেদারনাথ উপস্থিত রয়েছে। এখন তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরের দৃশ্য। এখানে রয়েছে ব্রহ্মার যে মূর্তি, তার মন্দির, ওপাশে রয়েছে রাম, সীতা ও লক্ষ্মণের মন্দির। ছোট ছোট মন্দির করে রাখা হয়েছে কিন্তু এই যে কেদারনাথের শিব মন্দির, সেই মন্দিরের ভেতরে। আর সামনে দেখতে পাচ্ছ বসে আছে নন্দী মহারাজ, কোষ্ঠী পাথরের তৈরি যে নন্দী মহারাজ তিনি। আর ঠিক অপোজিট সাইডে রয়েছে কিন্তু শিবলিঙ্গ। তবে এখানে কিন্তু কেদারনাথের মতো যে শিবলিঙ্গ এখানে তেমন না, বাঙালি যে নর্মাল যে শিবলিঙ্গ রয়েছে তোমরা এখন এখানে সেই লিঙ্গই দেখতে পাচ্ছ। তোমরা এখন দর্শন করছো খড়গপুরের গিরি ময়দানে অবস্থিত কেদারনাথ মন্দিরের যে ভোলানাথ আছে, ভোলা মহেশ্বর, তার লিঙ্গ দেখতে পাচ্ছ। ও এখানে তিনি বিরাজ করছে। এরপরে এই মন্দির থেকে একটু এগিয়ে গেলেই সেখানে রয়েছে সাক্ষী হনুমান মন্দির, রয়েছে পুরীর জগন্নাথ দেবের মন্দির, আর রয়েছে মা দুর্গার মন্দির। এই যে মা দুর্গা, এখানে কিন্তু মাতা পূজা হিসেবে পরিচালিত হয়। আর এই মাতা পুজো কিন্তু কলকাতার মতো যে দুর্গা পুজো তেমন অনুষ্ঠান হয়ে থাকে। আমরা এখন চলে যাচ্ছি ঠিক হনুমান মন্দিরে।
সিদ্ধ হনুমান মন্দির এটা হচ্ছে। মন্দিরে ঢুকতেই কিন্তু প্রথমে রয়েছে গণেশজির মন্দির।
চারিদিকে সবুজে ঘেরা এই মন্দিরের দেখতে পাচ্ছ উপরে রয়েছে একটা সুন্দর শিবলিঙ্গ রয়েছে। এটাই হলো সাক্ষী হনুমান মন্দির।
মন্দিরটা কিন্তু অপরূপ সুন্দর। উপরে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ, সামনে রয়েছে নন্দী মহারাজ।
এই মন্দিরের একটু সামনে এগিয়ে গেলে রয়েছে, সেখানে রয়েছে
দেখাচ্ছি,
পুরীর জগন্নাথ দেবের মন্দির। পুরীর জগন্নাথ দেব বলবো না, কারণ জগন্নাথ দেব কিন্তু পুরীতেই রয়েছে।
আমরা জানি যে হনুমান, মহাভোলানাথ সবাই কিন্তু একই।
অবিকল তেমন মন্দির তৈরি করা হয়েছে এই খড়গপুরে। তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখতে পারো।